আমি আগে থেকে বিটরুট কেটে যে বক্সে করে ডিপ ফ্রিজে রাখছিলাম 2 ঘন্টা আগে, এখন ব্লেন্ডারে ছালিতে দিছি। এটা জুস করব। এটা জুস করে সংরক্ষণ করে রাখলে পুরা রমজানে আপনার কোনো করতে হবে না। তো এই যে হয়ে গেছে। এখন বক্সে দেখেন একবারে যে এখন আমাদের ফাইনালি হয়ে গেছে। এখন এখানে আমি রেখে ডিপ ফ্রিজে এটা বরফ করে একটা বক্সে করে আমি সংরক্ষণ করতেছি। পুরা রমজান মাসে আমি এটার শরবত খেয়ে নেব। পুরা ফ্যামিলির জন্য আমার হয়ে যাবে। ফ্যামিলি মেম্বার আমাদের কম, এই জন্য আমাদের হবে। যাদের বেশি তারা অবশ্যই বেশি করে করবেন। ওখানে হাত দিতে হবে না, ওখানে হাত দিতে হয় না, থাক। পুরা রমজান মাসের রেডি হয়ে গেছে আমার, কোনো প্যারা নাই। একটা করে বাইর করব, লেবু একটা কাটবো, হালকা একটু মিশ্রি দেব, মিশ্রি না দিলেও হয়। এভাবে সংরক্ষণ করে আপনারাও আমার মতো রাখতে পারেন। যারা আমার মতো পুরা রমজান মাসের জুড়ে সংরক্ষণ করতে চান তারা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই যে এটা ওর সাথেই দেখি দাও, এটা বিটরুটের জুস হয়ে গেছে। পুরা রমজান মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিয়েছি এবং একটু এখনই ট্রাই করতেছি কেমন। মাশাআল্লাহ, অনেক ভালো। একটু লেবু, হালকা একটু তাল মিশ্রি, যে মিষ্টি খেতে চান, একটু গন্ধটা, এই বিটরুটের যে একটু সামান্য একটু গন্ধ আছে, এটা একটু লেবুর রস দিলে এই গন্ধটা আর থাকবে না। তো সবাই ভালো থাকবেন।